গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো শনিবার আর আজ হলো জন্মাষ্টমী। তো সবাইকে জানাই শুভ জন্মাষ্টমীর প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। তোমরা সবাই দিনটা ভালোভাবে কাটাও। আর যাদের বাড়ি আমার মতো ননী সোনা আছে তাদের বাড়িতে আজকে জমজমাট অনুষ্ঠান। এবছরটা আমার দ্বারা হলো না, তো সেই কারণে আমি সকালবেলা উঠেই ননীকে সেবা দিয়েই ননির কাছে ভীষণভাবে দুঃখ প্রকাশ করেছি যে সোনা এবছরটা পারলো না মা, সামনের বছর বা যে কোনো একটা মানে ফাঁক ফোকর অর্থাৎ অনুষ্ঠান আবার আসলে পরেই করব। তো গত বছর মনে পড়ে আগের দিন মন্দিরাদের বাড়িতে ছিলাম, সারা রাত জাগা ছিলাম, সেটা তোমাদেরকে ভিডিওতেও দেখিয়েছি। পরের দিন সেই রাত্রে কি বৃষ্টি হচ্ছিল, সেই বৃষ্টি মাথায় করে সোমনাথ মন্দিরা দুজনে আমাকে, কারণ অত ভোরে আমি কোনো গাড়ি পেতাম না, ওই ভোরবেলা আমাকে রানাঘাট স্টেশনে দিয়ে এসেছিলো। সেই তারপরে ট্রেনে উঠলাম, ট্রেনে উঠে বনগাঁয় নেমে বনগাঁ ট্রেনে উঠে আমি ঘুমিয়ে পড়েছিলাম, না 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 রানাঘাটের ট্রেনে ঘুমিয়ে পড়েছিলাম, কারণ একটা ঘন্টা হাতে থাকে, আর সেই কারণে আমি ঘুমিয়ে পড়েছিলাম। ট্রেন থেমেছে, ভাগ্যিস আমার চোখ খুলেছে, নতবা ওই বনগাঁ ট্রেনটা পেতাম না। বনগাঁ থেকে তারপরে ট্রেন ধরে বাড়িতে যখন পৌঁছাই 6:45 মতন হয়তো বাজে। তারপরে আমি তো ভেবেছিলাম আমার দ্বারা সম্ভব না, আমার দ্বারা হবেই না, বাজার ঘাট সব কিছু করা হয়ে গেছিলো, সব কিছু করা হয়ে গেছিলো। তারপরে তো আমি তো ভেবেছিলাম কিছুতেই সম্ভব হবে না। তারপরে বাড়িতে গিয়ে 7টার থেকে 9টা পর্যন্ত শুধু শুয়েছিলাম। মনের ভেতরে তো অশান্তি চলছে, উথাল পাথাল চলছে যে সব বাজার করলাম আর আমি করতে পারলাম না, করতে পারলাম না, প্রথমবার ননির জন্মদিন আমি পালন করতে পারলাম না। তো তারপরে 9টার সময় না কোমর বেঁধে লেগে পড়লাম, স্নান করলাম, স্নান করে নিয়ে তারপরে সমস্ত কিছু করলাম। সেই করার পরে মানে যখন করছিলাম তখন কি যে কষ্ট হচ্ছিল, কিন্তু যখন সব কিছু হয়ে গেল না, মানে তখন একটা আলাদাই শান্তি, আলাদাই শান্তি কাজ করেছে যে এত কষ্ট করে যে কোনো জিনিস আরামসে করার থেকে না কষ্ট করে করার পরে সেই আনন্দটা যেন দ্বিগুণ হয়ে যায়। কিন্তু এই বছর পরিস্থিতি একেবারেই জটিল। যদি না যাওয়ার প্রশ্ন থাকতো, মানে যাওয়ার প্রশ্ন যদি না থাকতো তাহলে আমি কিছু করতাম, এটা আমার মাথায় ছিল, আমি কিছু করতাম। হয়তো সেইবারের মতন হতো না সব কিছু রান্না বান্না, কারণ বাসনপত্র সব ওইখানে, এখানে তো আমি আর কিছু আনিনি, রেগুলার বেসিসে ঠাকুরের বাসনপত্র ছাড়া কিছুই আনিনি। তো ভেবেছিলাম কিছু করব, কিন্তু এবার আর কিছুই করতে পারলাম না, কারণ আগামীকাল আমার বাড়ি চলে যাওয়ার কথা। এবার দেখা যাক ঠাকুর কি লিখে রেখেছে কপালে, ঠিক আছে? তো যাই হোক, আজ এইবারটা আমি ননী সোনার কাছে ক্ষমা চেয়ে নিয়েছি। আর আমি উঠলাম কটার সময়? একবার উঠেছি 4টে 44-এ, 4টে 44-এ একবার উঠলাম, উঠে ফোনটাকে চার্জে দিয়েছি, ফোনটাকে চার্জে দিয়ে তারপরে আবার ঘুমিয়ে পড়েছি। ঘুমিয়ে পড়েছি, সোজা ঘুম ভেঙেছে আমার শেরু বাবাজির গেউ গেউতে, নাকি কলিং বেল বেজেছে, ঠিক আছে? এবার আমি ভাবলাম এত সকালে তো আসার কথা না, এবার আমি ফোনটাও দেখিনি কটা বাজে, ঠিক আছে? তো AC খোলার কথা তো 10টা 10:30, 10টা 10:30 কি বেজে গেল, তো বুঝতে পারিনি আমি। তাই এবার আমি তাড়াহুড়ো করে গেটটা, দরজাটা খুলে দেখি বাবা, বাবা এসছে ফুল নিয়ে। ভালোই হয়েছে, গতকালকে ফুল শেষ হয়েছে, আজকে আবার নিচে যেতে হতো ফুল আনতে, কিন্তু সেটা আর যেতে হলো না। বাবা ফুল নিয়ে আসছে, কি সুন্দর লাগে। মানে এই মাস দুয়েকের মধ্যে ওই 4-5 বার হয়তো টাটকা ফুল দেখতে পেয়েছি, হ্যাঁ। আর নতুবা তো সবসময় এখান থেকে এনে ফুল দিই, হ্যাঁ, এখান থেকে এনে ফুল দিলে পরে জবা ফুলটা টাটকা, বাদ বাকি গাঁদা ফুল ওগুলো তো বাসিই থাকে। টাটকা ফুল দেখে মনটা ফুরফুরে হয়ে গেছে। সাদা ফুল দেখলে পরে, সাদার মধ্যে ওই লাল জবাগুলো দেখলে পরে এত সুন্দর লাগছে। সাথে তুলসী পাতাও পাঠিয়েছে বাবা। তো আর রাইকার জামাটা, মানে বোনের মেয়ের জামাটা বাবার কাছে আজকে দিয়ে দিলাম, কারণ <clears throat> এর মাঝে আর দেখা হবে না, বাড়ি নিয়ে চলে যাব, দরকার নেই, বাবা এসছে, বাবার কাছে দিয়ে দিয়েছি। তো তারপরে ঘরে এসে বিছানা টিছানা তুললাম, আর শুইনি, মাথাটা ধরে গেছিলো, হঠাৎ করে ধমাস করে উঠে বসেছি তো মাথাটা ধরে গেছিলো, না থাক মাথা ধরে ধরুক, এখন আর শুলে পরে আর হবে না। তারপরে এসে বিছানা টিছানা গুছিয়ে যখন আমি ফোনটা দেখলাম তখন দেখছি 8টা 27 বাজে, বুঝতে পেরেছো? মানে তারপরে ঠিকই আছে, তো চলো আমি তাহলে উঠে পড়াটাই ভালো হবে। তো উঠে পড়লাম, ঘর ঝাড় দিলাম, বাসি বিছানা তুললাম, বাসি ঘর ঝাড় দিলাম, তারপরে একটুখানি বাথরুমে গেলাম, তারপরে আসলাম, ব্রাশ করলাম, তারপরে ননিকে সেবা দিলাম, দিয়ে তারপরে ভাত বসিয়েছি। এখন ভাত গড় দেওয়ার সময় হয়ে গেছে, তো ভাতটা গড় দেবো। আর আজকে যেহেতু শনিবার, আজকে হবে নিরামিষ। এক পিস মাছ রয়ে গেছে, যেহেতু বর কালকে রাত্রেবেলা আসেনি, সেই মাছটা রয়ে গেছে, ওটা থাকুক, ওটা আগামীকাল ও কাজে নিয়ে যেতে পারবে, ঠিক আছে? কারণ কালকে আমার দ্বারা রান্নাবান্না কিছুই করা সম্ভব হবে না, অসম্ভব প্রায়। তো চেষ্টা করব মাছটা দিয়ে দিতে, যদি কোনো কাজে লাগে লাগবে। আর আজকে মানে ওটাকে কি বলে, ইচ্ছা না থাকা সত্ত্বেও, জিভের তো ইচ্ছা আছে বাট মনের ইচ্ছা নেই, ইচ্ছা না থাকা সত্ত্বেও আজকে সোয়াবিন রান্না করব, ঠিক আছে? আজকে শুধু এক পদই রান্না করবো, আমার ওই সোয়াবিন হলে আমার আর কিছু লাগে না, তোমরা ভালো মতন জানো। তো চলো ভাতটা গড় দিয়ে নিই আর সোয়াবিনটাকে রান্নার দিকে যাই, ঠিক আছে? আর এই যে আমার সোনা পাপা, আর এখন আমি থাইরয়েডের ওষুধও খাইনি, এই যে আমার সোনা পাপা মাথা খাটের তলায় দিয়ে তারপরে ঘুমাচ্ছে, ঠিক আছে? চলো যাই, আবার পরে আসছি তাহলে। 10টা 10:30টার দিকে ওই AC খোলার লোকটা, ভাইটা, লোক না ভাই, ওর আসার কথা। এবার দেখা যাক কখন আসে। 10টা 10:30টার মধ্যে যদি না আসে আমি ফোন করবো একবার।
আজকে যে করে হোক আমাকে এগুলো খুলে দিতেই হবে। তো বন্ধুরা চলে আসলাম এদিকে রান্নাঘরে কথা বলে তোমাদের সাথে। তো এদিকে দেখো চায়ের বাটিতে আমি জল ভরে নিলাম, আর এটা এখন ফুটতে দেবো, গরম হতে দেবো। আর গরম হয়ে গেলে কি করার জন্য গরম করতে দিয়েছি সেটা তোমাদেরকে বলছি। সোয়াবিনের তরকারি করব সেটা তো তোমাদেরকে বলেই দিয়েছি, আর তোমাদেরকে বলে বোঝাতে হবে না যে আমি কিসের জন্য জল গরম বসিয়েছি। যেহেতু জন্মাষ্টমী তাই চারিদিকে গান বাজছে ঠাকুরের, তো সেই কারণের জন্য তোমাদেরকে ওইটুকানি শোনালাম, শুনিয়ে তারপরে ভয়েস ওভার দিচ্ছি। তো এই যে দেখো দু প্যাকেট সোয়াবিন ঢেলেছি বোকার মতন ওইটুকু ছোটো বাটিতে, তারপরে জল অনেকগুলো দিয়েছি। জল লাগবে, দু প্যাকেট সোয়াবিন সেদ্ধ করার জন্য জল অতটুকু লাগবে, কিন্তু পাত্রটা ছোট হয়ে গেছে বুঝতেই পারছিলাম। তারপরে যখন ফোটা শুরু করলো ওই ফেনাগুলো বেয়ে বেয়ে পড়বে তার আগেই আমি নামিয়ে দিয়েছি, আর তারপরে কড়াইতে শিফট করে দিয়েছি। ওদিকে ভাত গড় দেওয়া হয়ে গেছে দেখতেই পাচ্ছ। তো চলো এই যে লাস্টে না পেরে কড়াই ইয়ে করে দিয়েছি, কড়াই ভরিয়েছি। এটা আগেই করতে পারতাম, ভাবছিলাম যে হয়ে যাবে তার জন্য। আর এক প্যাকেট করে সোয়াবিন করি তো সবসময়, দু প্যাকেট তো করি না তার জন্য। তো চলো দু প্যাকেট কেন করেছি সেটাও তোমাদেরকে বলছি। তো সেদ্ধ হয়ে গেছে সোয়াবিনগুলো, আর সসপ্যানে থেকে সসপ্যানটা ফাঁকা করে নিয়েছি, ফাঁকা করে নিয়ে ঠান্ডা জল রেখেছি। এবার এখান থেকে কড়াই থেকে গরম সোয়াবিনগুলো ঠান্ডা জলের মধ্যে চোবাচ্ছি। তো আরও দু তিনবার জল পাল্টাতে হয়েছে, মানে চিপতে হবে তো তার জন্য। তো এবার কেন দু প্যাকেট সোয়াবিন করলাম, কারণ হচ্ছে আগামীকাল তো প্যাকিং ট্যাকিং হবে সব, রান্নাবান্না করার কোনো প্রশ্নই নেই, তার জন্য বেশি করে করে রাখছি যাতে করে পরের দিনও হয়ে যায়, কমসে কম সকালবেলাটা হয়ে যায়। দুপুরবেলার কী হবে জানি না, যদি দুপুরবেলার মধ্যে পৌঁছে যেতে পারি তাহলে দুপুরবেলা বাড়ি গিয়ে খাওয়া দাওয়ার কথা আছে, জানিয়ে দেওয়া আছে, শাশুড়িমাকে জানিয়ে দিয়েছি। আর যদি না হয় তাহলে তো আর কিছু করার নেই। তো চলো সয়াবিনগুলো ঠান্ডা জলের মধ্যে রেখে দিলাম, এবার পাল্টে পুল্টে তারপরে আবার ইয়ে করবো। আর এই গরম জলটা সরিয়ে নিয়ে কড়াইটাকে অপসর করবো। অ্যাকচুয়ালি আমি যখন ভয়েস ওভার দিচ্ছি না, আমার অবস্থা কিন্তু ভীষণ বিধ্বস্ত, সেই কারণের জন্য হয়তো ভয়েস ওভারে তোমরা তার এফেক্ট শুনতে পারবে, বুঝতে পারবে, ঠিক আছে? আচ্ছা, কড়াইটা পরিষ্কার করে তার মধ্যে আবারও জল নিয়ে আবারও বসিয়ে দিলাম, একটুখানি গরম করব। তো চলো গরম হয়ে যাক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কী জন্য আবার জলটা গরম বসালাম, কারণ সেই জিনিসগুলো তোমাদেরকে দেখাইনি কিসের জন্য। তো ঢেকে দিলাম যাতে করে তাড়াতাড়ি গরম হয়ে যাবে। এই যে দেখো গরম হয়ে গেছে। এবার আমি এই গ্যাস ওভেনের সামনে দেখো বেগুন রয়েছে কাটা, তো সেগুলোকে ভাজবো। আর এই কাঁকরোল ভাজা করব। তো কাঁকরোল ভাজার আগে হালকা একটুখানি গরম জলে ভাপ দিয়ে নিই। এটা এসব আগে আমি করতাম না, আমি শাশুড়ি মাকে দেখে দেখে করি, বেশ সফট হয় খেতে। তো সেই কারণের জন্য আগে একটুখানি ভাপ দিয়ে নেবো, তারপরে ভাজবো। আর এর মধ্যে একটুখানি লবণও অ্যাড করে দেবো, তাহলে তাড়াতাড়ি কাজটা হবে।
ওদিকে কাঁকরোল সেদ্ধ হয়ে গেছে, যতটুকু করার ততটুকু, 30% সেদ্ধ করি। আর এই যে এখন এই তাওয়াটা বসিয়ে দিলাম, কারণ কড়াইতে এতগুলো একসাথে হবে না, আর কড়াইতে ভাজতে গেলে না অনেকটা তেল লাগবে, সেই কারণের জন্য এই তাওয়াটায় ভেজে নেব। তো পরে বেগুনগুলো ভেজেছি, বেগুনগুলো একসঙ্গে ধরেনি, আর আমি ইচ্ছে করেই ধরাইনি, কারণ কাঁকরোলটা হবে ধীর আছে, আর বেগুন ভাজতে অত ধীর আঁচ হয় না, লাগে না, একটুখানি হাই আঁচ দিলেই হয়ে যায়। তো সেই কারণের জন্য কাঁকরোলগুলো আগে ভেজে নিচ্ছি, বেগুনটাকে পরেই ভাজবো। তো এই দেখো ঘি গরম মশলা অ্যাড করার পরে সয়াবিনের ফাইনাল লুক, একদম শুকিয়ে ফেলিনি, আর আবার একদম পুরো ঝোলও রাখিনি, অনেকগুলো ঝোলও রাখিনি।
তো বন্ধুরা দেখো রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি আজকে লাস্টবারের মতন। রান্নাঘর গুছিয়ে গাছিয়ে গামলা মেজে ধুয়ে সব রেখে দিলাম। আর এদিকে চাল ভিজিয়ে রেখেছি। চলো এই সয়াবিনটা ঠান্ডা হলে ফ্রিজে শিফট করে দেবো, ঠিক আছে? চলো। আর আজকেও বাড়তি পাতা মারাত্মক জ্বালাচ্ছে, কিছু করার নেই। আর শেরু সোনা এই যে বসে রয়েছে।
তো বন্ধুরা এদিকে দেখো এই যে AC খুলতে চলে এসছে লোক, আর এইদিকে আমি তোষক টোষক সব গুটিয়ে দিয়েছি, কারণ বললো জল পড়তে পারে, আর এছাড়াও ওরা উঠে দাঁড়াবে, তো সেই কারণের জন্য আমি ওদিকে সব গুটিয়ে দিয়েছি। আর এইদিকে আমি শেরুকে নিয়ে বসে রয়েছি, ও জ্বালাচ্ছে না, ও এক জায়গাতেই বসেছিল চুপ করে। তো আমরা দুজন এখানে বসে রয়েছি, আর ওদিকে AC খুলছে। বলতে বলতে এই যে দেখো বাইরের বাক্সটা খোলা হয়েও গেছে, ঠিক আছে। এটাকে এবার সযত্নে আমি সমস্ত কার্টুনগুলো রেখে দিয়েছি, তো সেইভাবেই এই যে নামাচ্ছে, ওই বাথরুমের ওপরে যে লবি মতন স্পেসটা আছে না, লবি আছে, তো সেখানটাই রেখে দিয়েছিলাম এই সমস্ত জিনিসগুলো, কারণ জানি আজ না হোক কাল চলে তো যাবোই, তো সেই কারণের জন্য নিতে হবে, তো তার জন্যই আর কি এভাবে রেখে দিয়েছি। তো চলো হয়ে গেল AC খোলা প্রায় কমপ্লিট। আর এই যে দেখো AC খুলে তারপরে প্যাকিং করেও রেখে দিয়েছে। আর ওদিকে এই যে দেখো অস্তব্যস্ত অবস্থা চারিদিকে, এগুলো আমাকে গোছাতে হবে, সেই কারণেই তোমাদেরকে বলছি এই যে পাইপটা, এই পাইপটাও গোছাতে হবে, এই পাইপটা নিয়ে যেতে হবে ঠিক অ্যাজ it is এইভাবেই, আমাকে বলেছে একদম বেঁকানো যাবে না। তো এই যে ব্যালকনিতে <clears throat> ব্যালকনির অবস্থা অস্তব্যস্ত হয়ে রয়েছে, এখন এগুলো সব আমার পরিষ্কার করতে হবে, <clears throat> sorry. আর দেখো এই যে পায়ের মধ্যে একটা সেলোটেপ লেগেছে, এক পা দিয়ে খোলার চেষ্টা করি আরেক পায়ে লেগে যায়, আঠা তো সব জায়গাতেই আঠা। তো এই যে আমি একটা বুদ্ধি করলাম, ওই যে কাগজটা নিয়ে তারপরে চেপে ধরে তারপরে এই যে ছাড়িয়ে নিয়েছি, নে যা হয়ে গেছে। তো চলো।
তো বন্ধুরা বাজে এখন দুপুর 2:05। আমি এইমাত্র জাস্ট ভাতটা গড় দিলাম, ঠিক আছে, এইমাত্র ভাত গড় দিলাম ওই যে, আর সমস্ত ঘর গুছিয়ে নিয়েছি, সেটা তোমাদেরকে দেখাই একটুখানি ব্যাক ক্যামেরা অন করে দেখিয়েছি মনে হচ্ছে। ফোন এসছে, আর আমি যাব এখন স্নান করতে। কর্তামশাই ফোন করেছে। হ্যালো,
হ্যাঁ বলছি ওই পেপারটা কি ঢুকাই দিছো ওই ফাইলের থেকে?
কোন পেপারটা গো? তো কর্তামশাই ফোন করেছিল, দেখতেই পেলে, ওর একটা কাজের বিষয়ে ছবি পাঠাতে হবে একটা পেপারে, সেই ছবিটা পাঠালাম, তাই ফাইলটা বের করে বসেছি। তো যাই হোক, এবার যাব আমি স্নান করতে। আর ঘরটা আজকে শেষবারের মতন মুছলাম, কারণ ঘর না মুছে থাকতে পারি না আমি। ঘর রান্নাঘর সবই পরিষ্কার করলাম, ব্যালকনি ট্যালকনি ঝাড় দিয়ে একেবারে পুরো পরিষ্কার করে দিয়েছি, যাতে পরে এখান থেকে গেলে পরে আমার নামে বদনাম করতে না পারে যে ঘর দোর কীরকম করে রেখেছে। তো পরিষ্কার করে রাখলাম। আর এই যে এখন যাব স্নান করতে। আজকে বিভৎস গরম দিয়েছে, আজকে এসিটা খুলেছে, আজকে বেশি গরম দিয়েছে, গতকালকে ঠান্ডা ঠান্ডা ছিল, আজকে বেশি গরম দিয়েছে। তো যাই স্নান করে নিই। ওই যে আমার সোনা বাবাটা বের হয়ে আছে। বাবা একটু হিসি করতে হবে তো বাবা, আমার সোনাটা। যাই ওর একটুখানি হিসি করিয়ে তারপরে আমি স্নান করে নিই। চলো যাই। গুড ইভিনিং বন্ধুরা। ক্যামেরা অনই করতে পারছি না, ক্যামেরা অনই করতে পারছি না, কারণ প্রচুর চারিদিকে মাইক চলছে, তার জন্য মানে মাথা কেমন করছে, সারাটা দিন চলছে তো, সকালবেলার থেকে চলছে, তার জন্য কেমন একটু করছে মাথাটা। তো সন্ধ্যা পুজো দেওয়া হয়ে গেছে কমপ্লিট। চা আজকে খেতে ইচ্ছা করছে না, জানি না কেন, হয়তো অত্যধিক গরম তার জন্য, আর যেহেতু এসিটা খোলা হয়ে গেছে আর নিচের মেঝে পর্যন্ত গরম হয়ে রয়েছে, এত কষ্ট হচ্ছে। তোমাদের দেখাই, ডিপ ফ্রিজে জলের বোতল রেখেছিলাম, বোতলের ভেতরে ওই যে সাদা সাদা দেখতে পাচ্ছ, বরফ হয়ে রয়েছে। আর এই যে দেখো কোথায়, হ্যাঁ এই যে একটা প্লেটের উপরে রেখেছি, কারণ ওই জল চুইয়ে পড়বে তো তার জন্য। শুধু থেকে থেকে এই বরফ ঠান্ডা জল খাচ্ছি, আর পেটটা ফুলে গেছে জল খেতে খেতে, এত কষ্ট হচ্ছে। চা খেতে আর আজকে ইচ্ছে করলো না। শুয়েছিলাম দুপুরে, কানের খুলেছি, কানের আর পরিনি। সন্ধে পুজো দেওয়ার সময় একটু চুলটা আঁচড়ালাম, কানেরটা আর পরিনি। এখন চুপ করে বসে থাকবো আমি ফ্যানের তলায়। ফ্যান ছাড়ছি, হাওয়াটাও গরম লাগছে, কতক্ষণে ঠান্ডা লাগবে কি জানে। আর এই খুললে পরে, আর জানলা খুললে পরে লাগছে বিভৎস আওয়াজ কানে। এ বাবা, সারাদিন শুনতে শুনতে কেমন একটা লাগছে, ধন্দ ধন্দ। তো চলো কর্তামশাই আসলে আবার ক্যামেরাটা অন করব। চাল ভিজিয়ে রেখেছি, ফ্রিজ থেকে খাবার নামিয়ে রেখেছি। শেরু সোনা ওই যে কই গেল, উমা এখানেই তো ছিল, ও এই যে।
এই দরজার এখানে বসা ছিল, তাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। ঠাকুর সঙ্গ দিলে আগামীকাল এই সময় শ্বশুর বাড়িতে থাকবো, ঠাকুরনগরে থাকবো। চলো পরে আসছি আবার।
তো দেখো বন্ধুরা কটা বাজে, বাজে রাত 11টা, ঠিক আছে? আর আমি কি করছিলাম এতক্ষণ তোমাদেরকে দেখাই চলো। ওই ঘরে এখানটা শেরু বাবাজি যে শুয়ে আছে, কারণ ওই ঘরে আমি কাজ করছিলাম তো তার জন্য। তো এই যে দেখো, এই যে ড্রয়ারগুলো, এই রামধনু ড্রয়ার, এগুলোকে সব খুলে নিয়েছি, পাটে পাটে ভাঁজ করে নিয়েছি, যতটুকু পাচ্ছি কাজ এগিয়ে রাখছি। আর এর মধ্যেকার মাল মশলা সব এই যে প্যাকেটের মধ্যে করে, এগুলো ডাস্টবিনের জন্য কর্তামশাই এনেছিল, তো এগুলির মধ্যে ভরে মুখ দড়ি দিয়ে আটকে দিয়েছি। আর এদিকে দেখো এখন বাজে রাত 12টা 18, ও এসছেই অনেক দেরিতে, 11টা 11:30 নাগাদ, ট্রেন লেট ছিল। তো এদিকেও পাখা টাখা খুলছে, আর এদিকে আমি আরও অনেক কিছু গুছিয়ে রেখেছি, কৌটা কাটি হেনা তেনা, ওই যে দুটো বক্সের মধ্যে, একটার মধ্যে মশলাদানি আর একটার মধ্যে কৌটো, তো এগুলো ভরে নিয়েছি, ঠিক আছে? তো ভিডিও আর সামনে থেকে এন্ড করতে আসতে পারলাম না, এভাবেই ভিডিওটা শেষ করে দিচ্ছি। খুব শরীর খারাপ লাগছে। আলু পেঁয়াজ এগুলো ওই যে পলিথিনের মধ্যে রেখে এটাও আমি গুছিয়ে রেখেছি। তো চলো শেষে আর মনে হয় না আমি ক্যামেরা অন করতে পেরেছি। এই চালের ড্রামের থেকে চাল বস্তার মধ্যে ভরে রেখেছি, আর এই যে সব এই অবস্থা। তো চলো।